এমন ডাক্তারই শিখলাম, এমন ডাক্তারই শিখলাম, সে ডাক্তারের কাছে কোনো রোগী আসে, টাকা পয়সা নাই পকেটে, কি অবস্থা শালা। এখন একা নিজে মনে নিজে বসে বসে এখন চিন্তার টেনশনে মাথা ঘুরে মাথায় হাত দিয়ে বসে থাকা লাগে। হ্যাঁ, সে রোগী নাই ডাক্তারের কাছে, হ্যাঁ সে রোগীও নাই। হ্যাঁ, মানুষের অসুখ বিসুখ হয় না নাকি? হ্যাঁ, কি অবস্থা দেখি কি হয়।
ইস রে মারে, কাটা ঢুকছে রে। আশেপাশে কোনো ডাক্তারও নাই, ডাক্তার যে কই পাই। আরে ওইখানে একটা ডাক্তার দেখা যায়, যাই ওইখানেই যাই। ও ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, পায়ে কাজ ঢুকছে গো, একটু কাজটা বের করে দিন তো।
এই পাইজি রুগী, আজকে আমার খবর আছে পকেট। আসেন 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 আসেন, বসেন দেখি আপনার কি সমস্যা। আসেন,
আর ঠিক আছে, আসতেছি।
কি সমস্যা তোমার? কি সমস্যাটা কি?
ডাক্তার সাহেব এই যে দেখেন কি ঢুকছে পায়ে।
এই যে অনেকখানি কাজ ঢুকে গেছে। হ্যাঁ, সমস্যা তো ভালো সমস্যা তোমার। তুমি পাটা উপরে তুলো তো, তুলে একটু ঘুরে বসো তো দেখি কি হয়েছে। ঘুরে বসো।
আচ্ছা ঠিক আছে ডাক্তার সাহেব। আহা মারে, ইয়ে আল্লাহ, আহা।
রে হ্যাঁ, করছে কি রে? হ্যাঁ, করছে কি? এটা কি রে রে? হ্যাঁ, এ কেমনে আসছে রাস্তা দিয়ে এটা দিয়ে এটা নিয়ে? হ্যাঁ, বিশাল ব্যাপার। মোটামুটি হয়ে গেছে, আপনার সমস্যা নেই।
ডাক্তার সাহেব কাটা তো বের হলো, এখন আমার গায়ে প্রচুর ব্যথা, এখন ব্যথাটার কিছু করেন।
আচ্ছা ঠিক আছে, বুঝতে বসো বসো দেখি, বসো, বুদ্ধি করতেছি আমি। এই করো, তুমি ওঠো দেখি, ওঠো।
আরে বসো, দেখি।
আচ্ছা ঠিক আছে ডাক্তার সাহেব, আমি বসতেছি। ডাক্তার সাহেব, এ কেমন চিকিৎসা? কি করবেন এখন আপনি?
তুমি ডাক্তারের রং দেখছো, রঙের ডিব্বা দেখো নাই।
দড়িতে বাঁধতেছেন কেন? এ কি করতেছেন? আমার বাঁধতেছেন কেন?
তোমার গায়ের ব্যথা না?
হ্যাঁ।
এই ব্যথা দূর করবে, জীবনে আর ব্যথা হবে না, জীবনে ব্যথা হবে না।
এ কেমন চিকিৎসা? এটা কি বের করলেন? কি করবেন এটা দিয়ে? ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব ছাড়েন, ডাক্তার সাহেব আমার ব্যথা গেছে, ডাক্তার সাহেব আমার আর চিকিৎসা লাগবে না ডাক্তার সাহেব।
অসুখ আর জীবনে হবে না, মরার আগের দিন পর্যন্ত তোর কোনো অসুখ হবে না। বুঝলে?
ডাক্তার সাহেব, আমার তো ব্যথা আসলেই ভালো হয়ে গেছে।
ব্যথা ভালো হয়েছে ডাক্তার? এখন আমার পিঠটা দাও, ডাক্তারি পিঠে।
হ্যাঁ ডাক্তার সাহেব, দিচ্ছি দিচ্ছি, এই যে আপনার ফিস।
ডাক্তারি জীবনের প্রথম ইনকাম।